কথা সবই বলেন, আমরা অবশ্যই।
না, আপনি প্রশ্ন করেন।
বললাম তো।
না, করেন, করলে এরপরে বলবো।
আপনার এই যে পূজা নিয়ে বিগত 5 দিনে বন্ধু বান্ধব আত্মীয় সবাইকে নিয়ে যে আনন্দটা, কেমন পূজা উদযাপন করলেন, কতটুকু নিরাপত্তা এবং অন্যান্য সময়ের তুলনায় কোনো পার্থক্য আছে কিনা?
আচ্ছা, প্রথমত হচ্ছে অন্যান্য সময় বাংলাদেশে আমরা যেটা দেখি প্রায় সময় হচ্ছে মূর্তি ভাঙচুর বা অনেক কিছু লেগেই থাকে। অনেক জায়গায় মূর্তি ভাঙচুর হয়, অনেক জায়গায় হয় না। হয়তোবা আপনারা যেখানে আছেন এই জায়গায় হয়তোবা মূর্তি ভাঙচুর হচ্ছে না, তো এর কারণে আমরা এই জায়গা নিয়ে কোনো অভিমত প্রকাশ করতে চাই না। হ্যাঁ, আমরা এই জায়গায় যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে, আমরা নিরাপত্তা পাচ্ছি। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অন্য জায়গায় যেগুলাতে মূর্তি ভাঙচুর হয় সেই জায়গায় কিন্তু আমরা নিউজটা নিয়ে পৌঁছাতে পারি না, যে আসলে ওই জায়গায় যে মূর্তি ভাঙচুর হচ্ছে ওটা আমাদের নিয়ে যাওয়া উচিত যে ওইখানে মূর্তি ভাঙচুর হচ্ছে, কিন্তু আমরা যেখানে আছি সেখানে মূর্তিটা হয়তো ভাঙচুর হয় না বা আমরা নিরাপত্তায় আছি। এছাড়া মুরাদনগরের আশেপাশে যে এলাকাগুলো আছে ওইখানে আমরা ভালো নিরাপত্তা পাচ্ছি, কিন্তু অন্য জায়গাতে হয়তোবা সেটা হয় না। এমনিতে মিলিয়ে এবার হচ্ছে আগের বারের তুলনায় মোটামুটি বলা যায় ভালোই, কিন্তু আমি এটা বলতে পারছি না যে সর্বোচ্চ, কারণ সর্বোচ্চ হলে আমরা এই নিউজটা পেতাম যে কোথাও ভাঙচুর হয় না। যেহেতু ভাঙচুর হচ্ছে তো আমি বলবো যে না, আমি সর্বোচ্চ উদযাপন করতে পারছি না, কারণ আমরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছি আমরা সবাই চাই যে সবাই ভালোভাবে মানে উদযাপন করুক। যেহেতু আমরা পারছি না সবাই করতে, ওই হিসাবে আমি বলবো আমি খুব বেশি উদযাপন করতে পারছি না, কিন্তু যেটা পারছি যে চলছে, কারণ আমরা তো ভালো করতে পারছি। এই জন্য আমি এতটুকুই ধন্যবাদ জানাতে চাই যারা আমাদেরকে সহযোগিতা করছে।
আচ্ছা, তো আপনি আপনার কোনো পরিচিত আত্মীয়, বান্ধবী, বন্ধু বান্ধব এরকম কেউ ফোন করে বলছে বা আপনার পরিচিত কেউ আছে যাদের ওখানে মূর্তি ভাঙা হয়েছে?
আমার পরিচিত হচ্ছে, যেহেতু আমি কুমিল্লার মানুষ, আমার পরিচিতর মধ্যে হচ্ছে মানে মুরাদনগরের, যেহেতু আমি এই জায়গায় কোনো নিউজ পাইনি, যেহেতু আমার পরিচিত এখানে নেই, কিন্তু অন্য জায়গায় আমরা ফেসবুকের মাধ্যমে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পারি যে এই জায়গায় এটা হচ্ছে, ওই জায়গায় ওইটা হচ্ছে। তো ওই হিসাবে আমরা বলতে পারি যে হচ্ছে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আমাদের জানার উপায়, তো এই কারণে আমার মনে হয় যে এটা হচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি, আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা, এটা আইনিগত বিভিন্ন দিকে যাচ্ছে।
আচ্ছা, কি চেয়েছেন আপনি মায়ের কাছে?
আমি এটাই চেয়েছি যেন আমাদের বাংলাদেশের সব হিন্দু ধর্মাবলম্বীরা শান্তিভাবে মানে পূজা করতে পারে, কোথাও যেন মূর্তি ভাঙচুর না হয়, এটাই আমরা চাচ্ছি, যাতে সবাই ভালোভাবে পূজা করতে পারে, দেশের সব মানুষ যাতে আমরা মিলেমিশে চলতে পারি, এটাই আমাদের চাওয়া।